কন্ট্রোভার্সি তৈরি হয় বোধহয়, তৈরি করা হয়, আমি তাতে বদার নই। পরিচালক হিসেবে সৃজিত মুখোপাধ্যায় আমাকে কমেডি থেকে ব্রেক দিয়েছেন। ড্রিম রোল যেদিন করা হয়ে যাবে সেদিন আমি অভিনয় ছেড়ে দেবো।
সত্যি মিথ্যে নিয়ে লড়াই আমরা করি না, বাট বর্তমানে আমরা সত্যি নিয়ে কথা বলছি, কারণ সত্যি বলে সত্যি কিছু নেই, এই বক্তব্যটা খুব বেশি চলছে। ছবি আসছে নতুন, তাই এত সত্যি মিথ্যে নিয়ে কথা চলছে এখন। আর তার মধ্যে কাঞ্চনদা রয়েছে, কাঞ্চন মল্লিক। তো তুমি নিজে সত্যি নিয়ে কতটা মানে প্রাসঙ্গিক ভাবো যে সত্যি কি সত্যি আছে নাকি মিথ্যে সত্যি নিয়ে চলে?
সবই মায়া, সবই মায়া। মানে একদম পুরো দার্শনিক লেভেলে কথা বলতে গেলে সত্যি বলে সত্যি তো আছে, একেবারেই যদি সত্যি না থাকে তাহলে বোধহয় পৃথিবীটা ঘুরবে না। কিন্তু সেই কেউ কেউ বলেন সত্যরে লও সহজে, কেউ কেউ বলে সত্য বড় ভীষণ বস্তু। তবে আমার তো মনে হয় সত্যকে মেনে নেওয়াটা বেটার। তার কারণ মিথ্যে বলতে গেলে একটা মিথ্যে বলতে গেলে 10টা মিথ্যে বলতে হয়। আর আমার তো মনে হয় সত্যটা কষ্টটা বেশি, আর আরো আরো ঘেঁটে যেতে হয়, কোনটা কখন বলেছিলাম, এই মিথ্যে ওই মিথ্যে, তাতে মনে হয় সত্যটাকে সত্যরে লও সহজে।
কষ্টটা বেশি, তুমি নিজে নিজের ক্যারিয়ারে নানান রকমের চড়াই উতরাই ফেস করেছো, কাজের ক্ষেত্রে, কাজের বাইরে, ব্যক্তিগত জীবন নিয়ে। তো সেখানে
আমি সবসময় সত্যটাকে মেনে নিয়েছি। কেউ বলতে পারে নির্মম, কেউ বলতে পারে চরম, নানান রকম বলতে পারে, বাট সত্যটা সত্যই। গরম যখন পড়ে কোনো সময় হালকা গরম পড়ে, কখনো বিরাট দাবদাহের গরম পড়ে, কিন্তু গরমটা গরম। তাই জন্য সত্যটা সত্যই, সত্যরে লও সহজে। সত্য নিয়ে ঘাবড়ে গিয়ে কিছু নেই। আফটার অল সত্যটাকে যদি ঠিকঠাক ভাবে মেনে নিতে পারো, সময়টা হয়তো বেশি লাগতে পারে, কিন্তু জয়টা হবে। I believe, আমি আমার ব্যক্তিগত বিশ্বাস থেকে বলব।
কাঞ্চন মল্লিকের অভিনয়টা যেমন একটা সত্যি, যেটা এত বছর ধরে একটা কাজ করে একটা মানুষ লেগেসি তৈরি করে, ঠিক তেমনই তার কন্ট্রোভার্সিটাও সত্যি। এত বছরের পরে হঠাৎ করে একটা কন্ট্রোভার্সি, তো সেখানে তোমার কাছে এই সবকিছুর যে সত্যিগুলো
কন্ট্রোভার্সি নিয়ে আমি কোনো কথাই বলবো না আজকে, কারণ আমি তো এসেছি একটা অনুষ্ঠানে। কন্ট্রোভার্সি তৈরি হয় বোধহয়,
তৈরি করা হয়,
তৈরি করা হয়, আমি তাতে বদার নই। কারণ ওই যে বললাম সত্যরে লয় সহজে, আমি যদি জানি আমি আমার কাছে সত্য, তাহলে আমার কোনটা কিছু অসুবিধা হয় না, গায়ে লাগে না।
জীবনে মিথ্যে বলতে হয়েছে প্রয়োজন।
পৃথিবীতে এমন একজন মানুষ দেখো যে কোনো সময় মিথ্যে বলেনি, তারপর আমি স্বীকার করি, এই কথাটার উত্তর দিয়ে দেবো।
আর একটা বিষয় আমরা ছোটবেলা থেকে শুনি যে বাবা মারা শেখান যে একদম সত্যি বা মিথ্যের যে সংজ্ঞাটা খালি বোঝান যে সত্যি বলবে, পরবর্তীকালে বয়সের সাথে এই সত্যির সংজ্ঞাটা কি চেঞ্জ হয়েছে তোমার কাছে?
ওই যে বললাম, আমার সত্যিটা আমি কম বলতে চেষ্টা করি তখনই যখন আমার সত্যের জন্য আমার পাশের লোকটা খুব ক্ষতি না হয়ে যায়।
ভালোর জন্য সত্যি।
ধরো কারুর মৃত্যু সংবাদ, খুব খারাপ ভাবে বলছি, অতি প্রিয়জনের মৃত্যু সংবাদ, তাকে যখন কেউ প্রথম আমি খবরটা দিতে যাই বা তাকে বলি আয়, তখন বলি না মারা গেছে চলে আয়, চলে সে আর নেই। কারণ আমি সেই কষ্টটা তাকে সে পাবেই হয়তো পরে, কিন্তু তাকে আস্তে করে বলতে হয় একটু বাড়ি আয়, একটু দরকার আছে, একটু এমার্জেন্সি হয়েছে, বাড়ি আয়। তো সত্যটা তুমি কিভাবে বলছো, কিভাবে উপস্থাপন করছো সেটার উপর বড্ড বেশি।
প্রয়োজন পড়ে একদম। অবশ্যই তোমাকে এখানে এই সত্যি মিথ্যের লড়াইতে, এই কোর্টের গল্প যেখানে আছে সেখানে আমরা সবসময় সত্যি আর মিথ্যের লড়াই দেখি। তুমি কিসের জন্য লড়াই করছো এখানে গল্পের মধ্যে, ছবির গল্প?
বলবো না, বলবো না।
ইঙ্গিত চরিত্রের নাম তো।
চরিত্রের নাম তাপস, জুনিয়র অ্যাডভোকেট। বাকিটা বলবো না, বাকিটা বলে মজাটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, এত বছরে এত পরিচালক, এত অভিনেতা, সবার সাথে কাজ করার অভিজ্ঞতা তো অবশ্যই আছে। সেখানে তোমার সাথে কাজ করে লোকে আপ্লুত হয় যে তুমি অনেক বছর ধরে কাজ করছো, কিন্তু পরিচালক হিসেবে সৃজিত মুখোপাধ্যায় অনেকজনকে
পরিচালক হিসেবে সৃজিত মুখোপাধ্যায় আমাকে, মিথ্যে কথা বলবো না, পরিচালক হিসেবে সৃজিত মুখোপাধ্যায় আমাকে কমেডি থেকে ব্রেক দিয়েছেন। উনি একবার আমার কোনো কমেডি চরিত্র নেন উনি, এবং সেই বিশ্বাসটা উনি রেখেছেন। সেটা রাজকাহিনী থেকে শুরু করে জুলফিকার থেকে শুরু করে শাহজাহান রিজেন্সি থেকে শুরু করে এই সত্য বলে সত্যি বলে সত্যি কিছু নেই, আমাকে একদম ছক ভাঙা চরিত্র দিয়েছেন। এবং এক্ষেত্রে যে 12 জনকে এক জায়গায় করেছেন সেটাই জন্যই তিনি 100-200 পেয়েছেন। এবং আমাদের এই ছবিটা করাটা আমার কাছে ব্যক্তিগতভাবে একটা ওয়ার্কশপ, এর থেকে বড় ওয়ার্কশপ আর হয় না।
অভিনেতা হিসেবে নিজেও সেই স্টিরিওটাইপ কমেডি চরিত্র পাওয়ার উপর তুমি বিরক্ত ছিলে?
সবসময় মনে হয় আমি তো জানি এটা কি করতে হবে, এটা করতে হয়। বেসিক্যালি একজন অভিনেতার চায় সব রকম অভিনয় করতে, সব রকম চরিত্র করতে। ওই জন্য আমার সেই জন্য মনে হয় যে অন্যরকম চরিত্র করলে খিদেটা অপূর্ণ থাকে, তখন মনে হয় সব খেয়ে নেবো একসঙ্গে গপ গপ করে।
এখনো কাঞ্চনদা কি কোনো চরিত্রের খোঁজে আছে? মানে মানুষের থাকে না যে আমি ড্রিম রোল পাবো, কিন্তু সেই ড্রিম রোল কি এখনো অপেক্ষায়?
না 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 না, ড্রিম রোল যেদিন করা হয়ে যাবে সেদিন আমি অভিনয় ছেড়ে দেবো।
এত বছর কাজ করে মানে এখনো ড্রিম করতে থাকে?
হ্যাঁ নিশ্চয়ই, তার কি কোনো শেষ থাকে?
অবশ্যই। 23 তারিখে ছবি রিলিজ করছে, দর্শক।
আমি দর্শকদের বলবো 23 তারিখ সৃজিত মুখার্জি পরিচালিত সত্যি বলে সত্যি কিছু নেই রিলিজ করবে। আপনারা সপরিবারে আসুন, দেখুন এবং উপভোগ করুন।